আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, Algiflux ওরাল সাসপেনশন। এতে আছে সোডিয়াম এলজিনেট পাঁচশো এমজি প্লাস সোডিয়াম বাইকার্বনেট দুইশো সাতষট্টি এমজি এবং ক্যালসিয়াম কার্বনেট আছে দশ এমএল। সুপ্রিয় দর্শকবিন্দু, এই সিরাপটি তিনটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটি তৈরি করেছেন Dbl pharmaceuticals Limited. দুইশো এমএলের বোতল দুইশো নব্বই টাকা মূল্য। এর কার্যকারিতা যাদের অতিরিক্ত অ্যাসিডিটি এবং যাদের বুক জ্বালাপোড়া এবং অনেকের বদহজম হয়। এছাড়াও এই Algiflux সিরাপটি দুটি উপায়ে কাজ করে। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে কমিয়ে দেয় এবং পাকস্থলীর ব্যথা ও অস্বস্তি দূর করে। এছাড়াও পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষণ তৈরি করে, বুক জ্বালাপোড়া কমিয়ে দেয়। সুপ্রিয় দর্শকবিন্দু, অনেক সময় যাদের খাবার খাওয়ার পরে ঢেকুর আসে, এই Algiflux সিরাপটি তাদের জন্য খুবই কার্যকর। পার্শ্ব প্রতিক্রিয়া। সুপ্রিয় দর্শকবিন্দু, পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যাদের অতিরিক্ত অ্যাসিডি আছে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া একটু হতে পারে। সেগুলো হলো যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এ সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয় থাকে তবে স্ফীত পাকস্থলী সংবেদিত হবে। এক্ষেত্রে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা সেবন করা উচিত। গর্ভ অবস্থায় নির্দেশ করে যে এর কার্যকারী উপাদানের ত্রুটি অথবা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই। অতএব চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ওষুধ ব্যবহার করা যাবে। সেবনবিধি: বারো বছরের অধিক প্রাপ্তবয়স্কদের জন্য সকালে দুই চামচ এবং রাতে দুই চামচ খাবার আধা ঘন্টা পরে সেবন করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।